আরেক নক্ষত্রের আগমন জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে বাংলাদেশি কানাডিয়ান বংশোদ্ভূত সামিত সোমকে দলে অন্তর্ভুক্ত করতে প্রস্তাব দেয় বাপুপে এবং সেই প্রস্তাবে সবুজ সংকেত দেয় সামিত সোম হামদা আসার ব্যাপারটা এখনো ভালোভাবে রেশ কাটেনি আজকে যখন বাপুয়ের সহসভাপতি ফাহাদ করিম নিজেই জানিয়েছেন স্বামীত সোমকে নিশ্চিত করেছেন তিনি আসবেন তখন বাংলাদেশি ফুটবল সমর্থক হিসেবে মনে মনে হচ্ছিল আমরা কোনো কোনো আছি হচ্ছে স্বপ্ন দেখছি চলুন এবার জান যাক কে এই বাংলাদেশ ফুটবলের নতুন সুপারস্টার শামিত সোম শামিত সোম একজন বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার তিনি কানাডার অনুর্ধ্ব বিশ একুশ দলের হয়ে খেলেছেন এবং কানাডা জাতীয় দলেও দুটি ম্যাচ খেলেছেন তিনি এক সিজন মেজর লীগ সকারেও খেলেছে আর বর্তমানে সে কানাডিয়ান ক্লাবের হয়ে খেলছেন সোম বর্তমানে বাংলাদেশ এবং কানাডা দুই দেশেরই নাগরিক তার বাবা মাও কানাডিয়ান বাংলাদেশি এবং ছিলেন সিলেটের বাসিন্দা মাঠে সেন্ট্রাল মিডফিল্ডে দুর্দান্ত খেলে থাকেন সাতাশ বছর বয়সী এই মিডফিল্ডার ট্রান্সফার মার্কেট অনুযায়ী তার বর্তমান মার্কেট ভ্যালু দুই লাখ ইউরো বাবু পে অনেক আগে থেকে তার সাথে টুকিটাকি যোগাযোগ করলেও এবার কিন্তু নিশ্চিতভাবে কথা বলেছে যদি এমনটাই হয় তাহলে হামদার সাথে মিডফিল্ডে গড়ে উঠবে অপ্রতিরোধ এক দুর্গ হামদাই এসে যেন বাংলাদেশের মরা ফুটবলকে জাগ্রত করেছে বাংলাদেশের ফুটবলে তৈরি হয়েছে এক গণজোয়ার সাথে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশের বংশোদ্ভূতরা চাচ্ছেন বাংলাদেশের হয়ে খেলতে তো আমরা বাংলাদেশ ফুটবল সমর্থকরা আশায় থাকলাম শামীদ সৌমের ফুটবলীয় যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন